Welcome students, আজ আমি আলোচনা করব রোমান সাম্রাজ্যের ক্রীতদাসদের মুক্তির উপায়গুলি সম্পর্কে। তোমরা আমার এর আগের ভিডিওতে দেখেছ রোমান সাম্রাজ্যের ক্রীতদাস ব্যবস্থার ক্রীতদাস কাদের বলা হতো, ক্রীতদাসদের উপর অত্যাচার নিপীড়ন করা হতো, শোষণ করা হতো এবং ক্রীতদাস ব্যবস্থার আরও যেসব বৈশিষ্ট্য সেগুলো নিয়ে আমার ভিডিও আছে, তোমরা দেখছো। আজকের আলোচনার বিষয় হলো এই যে ক্রীতদাস ব্যবস্থাতে যারা ক্রীতদাস ছিল তারা কিভাবে মুক্তি পেয়েছে, সেই মুক্তি পাওয়ার উপায়গুলি সম্পর্কে আলোচনা করব। আর এই মুক্তি পাওয়ার ক্ষেত্রে তারা আপনা আপনি মুক্তি পায়নি, তাদের যে লড়াই সংগ্রাম করতে হয়েছে সে কথাও আমি উল্লেখ করব। রোমের প্রাচীন রোমে যে সভ্যতাটা আজ থেকে একুশশো বছর আগে গড়ে উঠেছিল, সেই রোমের অর্থব্যবস্থাতে উৎপাদনের ক্ষেত্রে মূল ভূমিকা ছিল ক্রীতদাসদের। আর তাদের এই ভূমিকা সত্ত্বেও তারাই ছিল শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত। তাদের উপর ক্রীতদাস মালিকরা নির্যাতন করত, তাদের হত্যা পর্যন্ত করত। তারা অনাহারে অর্ধাহারে জীবন কাটাত, তাদের কোনো রকমের স্বাধীনতা ছিল না। এই পরাধীন ক্রীতদাসরা তারা তারা কিন্তু শেষ অবধি তাদের উপর যে অত্যাচার নিপীড়ন চলেছে তার প্রতিবাদ করেছে, তারা একাধিক বিদ্রোহ করেছে। এবার কিছু সম্রাট বিদ্রোহ এর চাপে পড়ে ক্রীতদাস ব্যবস্থাতে যারা ক্রীতদাস ছিল তাদের মুক্তি দিতে বাধ্য হয়েছেন। তাহলে আমরা দেখলাম ক্রীতদাসরা যে অন্যায় অবিচার, তাদের উপর শোষণ বঞ্চনার, তাদের যে হত্যা করা হতো তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে, আন্দোলন সংগঠিত করেছে। এই বিদ্রোহ আমরা দেখব যে তিনটি বিদ্রোহ করেছে তারা খ্রিস্টপূর্ব একশো পঁয়ত্রিশ থেকে একশো বত্রিশ অব্দে, অর্থাৎ তিন বছর ধরে তারা যে বিদ্রোহ ঘোষণা করেছিল, এটা রোমান সাম্রাজ্যের ক্রীতদাসদের প্রথম বিদ্রোহ।
তারপর তারা আরেকটা বিদ্রোহ করেছিল, দ্বিতীয় বিদ্রোহ, খ্রিস্টপূর্ব একশো চার থেকে একশো বছর অব্দে, অর্থাৎ যিশুর জন্মের একশো চার থেকে একশো বছর অব্দে, অর্থাৎ চার বছর ধরে তারা বিদ্রোহ ঘোষণা করেছিল। এটা ক্রীতদাসদের দ্বিতীয় বিদ্রোহ। তিন নাম্বার অর্থাৎ তৃতীয় আরেকটা বিদ্রোহ রোম সাম্রাজ্যে দেখা দিয়েছিল, সেটা হলো খ্রিস্টপূর্ব তিয়াত্তর থেকে একাত্তর অব্দে, অর্থাৎ যিশুর জন্মের তিয়াত্তর বছর আগে শুরু হয়, একাত্তর বছর আগে শেষ হয়। এখানে সাল কমে যায় যিশুর জন্মের আগে বলে, তোমরা এটা জানো। এই বিদ্রোহ তাদের তৃতীয় বিদ্রোহ, এটা দু বছর ধরে তারা এই বিদ্রোহ করেছিল। এইবার কোন কোন উপায়ে রোমান ক্রীতদাসরা মুক্তি পেত, তারা স্বাধীনভাবে জীবনযাপন করত এবং সম্রাটরা তাদের মুক্তি দিত, সেই উপায়গুলি নিয়ে আমি আলোচনা করছি। এক নাম্বার, অর্থ প্রদান। অর্থ প্রদান মানে কি? এ অর্থ কারা দিত, কাদের দিত? এ অর্থ দিত ক্রীতদাসরা। ক্রীতদাসরা অতি কষ্টে জীবন কাটাত। তারা যে অক্লান্ত পরিশ্রম করে তারা পারিশ্রমিক পেত, মজুরি পেত, যে অর্থ পেত তা একটু একটু করে সঞ্চয় করত। সঞ্চয় করে অনেক পরিমাণ যখন অর্থ হতো, সেই অর্থ ক্রীতদাস মালিককে, মাস্টারকে দিত। মাস্টারকে দিলে মাস্টার খুশি হয়ে তাকে মুক্তি দিত। তাহলে আমরা দেখছি যে ক্রীতদাসদের উপর শোষণ ছিল, আর্থিক শোষণ, বঞ্চনা, অত্যাচার, নিপীড়ন এসব তো ছিলই, কিন্তু এই জীবনের হাত থেকে বাঁচার জন্যে, এই কষ্টের হাত থেকে বাঁচার জন্যে তারা কি করেছে? তাদের সঞ্চিত অর্থ ক্রীতদাস যার যে যার মালিকের বা প্রভুর অধীনে থাকতো, তারা সেই মালিককে অর্থ দিয়ে মুক্তি পেত। এটা একটা উপায়। নাম্বার টু, দুই নাম্বার, ক্রীতদাসরা কিভাবে মুক্তি পেত সেটা আমরা আলোচনা করব। দেখো, ক্রীতদাসরা বা দাসরা তারা তো জমির মালিক নয়, তারা তো সম্পদের মালিক নয়, তারা হোল লাইফ, সারা জীবন মাস্টারের অধীন, ক্রীতদাস মালিকের অধীন জীবন কাটাত।
জীবন যখন সারা জীবন ধরে তাদের অধীনে থাকতেই হবে, তাদের মধ্যে এই ধারণা তৈরি হতো, তাহলে কৃতদাস মালিকরা আমার মাস্টার প্রভু যা বলবে তাই আমি মেনে নেব। তাদের অনুগত থাকতো, তারা অনুগত থাকতে থাকতে মাস্টার ওই কৃতদাসদের উপর দয়াশীল হতো, তাদের তাদের দয়া মানসিকতা তৈরি হতো, কাইন্ডনেস তৈরি হতো। মালিক মাস্টার তাদের মুক্তি দিত পুরস্কার হিসেবে, রিওয়ার্ড হিসাবে, যে তুমি তো আমার অনুগত, তোমরা আমার অনুগত, অমুক অমুক, সবাই না, কিন্তু সেই অনুগত যারা কৃতদাস, যারা বিদ্রোহ করত না, যারা মাস্টারের প্রভুর কথা শুনতো, যা বলতো তাই শুনতো, কোনো দ্বিধা দ্বন্দ্ব করতো না, এই কারণে ওই সমস্ত কৃতদাসদের পুরস্কার হিসাবে, রিওয়ার্ড হিসাবে কৃতদাস মালিকরা অর্থাৎ মাস্টাররা তারা তাদের সেই সব কৃতদাসদের মুক্তি দিত। এটা দ্বিতীয় নাম্বার উপায়। তিন নাম্বার, প্রভুকে সেবা করা। সেবা মানে কি? যত্ন করা। মাস্টারের খাবার দেওয়া, স্নান করার সময় গামছা এগিয়ে দেওয়া, বা তাকে শারীরিক অন্য অনেক রকমভাবে তাকে সহযোগিতা করা, ঘর পরিষ্কার করা। মালিক কিসে সুস্থ থাকবে, মাস্টার কিসে সুস্থ থাকবে, প্রভু কিসে সুস্থ থাকবে, এইটা যারা ভাবত, এইসব যারা ভাবত এবং দায়িত্ব পালন করত, রেসপন্সিবল থাকতো, লং টাইম ধরে সেবা যত্ন করত, তারপরে অত্যাচার করলেও সে সেবা করত, এই দেখে মাস্টার বা প্রভু তার প্রতি একটা দয়াশীল হয়ে যেত। আর এত সেবা যত্ন করত কৃতদাস মালিকরা, তারা ভাবতো না যে এ আমার আউট অফ ফ্যামিলি, আমার পরিবারের বাইরের কেউ ভাবতো না। ফ্যামিলির অন্যান্য সদস্যদের যেমন ভালোবাসতেন কৃতদাস প্রভুরা, তেমনি তার অধীন কৃতদাসরা ফ্যামিলির মতোই তাদেরকে দেখত, ফ্যামিলির অন্য মেম্বারদের মতোই মাস্টার তাকে দেখত, যার ফলে তাকে রিওয়ার্ড দিত। সেই রিওয়ার্ডটা কি? মুক্তি দেওয়া, স্বাধীন হিসাবে বাঁচার অধিকার কৃতদাস মালিক মাস্টার তাকে দিত। চার নাম্বার, প্রভুর প্রাণ রক্ষা।
অনেক সময় মাস্টার বা প্রভু বা জমির মালিক বা কৃতদাস মালিক, একটা কথা মনে রাখতে হবে, সমাজ বিকাশের দ্বিতীয় স্তরের এই আলোচনা। সমাজ বিকাশের অনেকগুলো স্তর আছে, আমি বলছি আদিম সাম্যবাদী সমাজ, সেখানে শ্রেণী ভেদ ছিল না, শ্রেণী শোষণ ছিল না, সম্পত্তির উপর ব্যক্তিগত মালিকানা ছিল না, এরকম কৃতদাস দাসও ছিল না। সমাজ বিকাশের দ্বিতীয় স্তর হচ্ছে দাস ব্যবস্থা, স্লেভ সিস্টেম। এই সিস্টেম হচ্ছে প্রথম শ্রেণীভিত্তিক ব্যবস্থা, শোষণ ভিত্তিক ব্যবস্থা। এখানে জমির উপর ব্যক্তিগত মালিকানা সৃষ্টি হয়েছে। মাস্টার, প্রভু, জমির মালিক, কৃতদাস মালিক। তৃতীয় সমাজ, সমাজ বিকাশের, সেটা হলো সামন্ত সমাজ। সেখানে তুমি কৃতদাস বলবে না, ভূমিদাস বলবে যারা শোষিত। আজকের এই দাস সমাজের যারা দাস, সামন্ত সমাজে তারা হলো ভূমিদাস, ভূমির দাসত্ব করত। আর সামন্ত ব্যবস্থার গর্ভেই জন্মলাভ করে পুঁজিবাদী ব্যবস্থা, আর পুঁজিবাদী ব্যবস্থার পরে হচ্ছে সমাজতন্ত্র, আর সাম্যবাদের উন্নত রূপ হচ্ছে কমিউনিজম বা সাম্যবাদ। এটা এখনো বিশ্বে প্রতিষ্ঠিত হয়নি, তবে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, আবার ফেলিউর হয়েছে, ব্যর্থ হয়েছে। যাই হোক, তাহলে আমরা সমাজ বিকাশের আদি প্রথম স্তর হলো আদিম সাম্যবাদী সমাজ, নাম্বার টু দাস ব্যবস্থা, নাম্বার থ্রি সামন্ততান্ত্রিক ব্যবস্থা, নাম্বার ফোর পুঁজিবাদী বা ধনতান্ত্রিক বা উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থা, নাম্বার ফাইভ সমাজতান্ত্রিক বা সোশ্যালিজম। আমরা আজকের আলোচনা আমাদের হচ্ছে কোন সমাজের আলোচনা করছি আমরা আজকে? আজকে আমরা আলোচনা করছি দাস ব্যবস্থার কথা, সমাজ বিকাশের দ্বিতীয় স্তরে। আর একটা কথা আমাদের মনে রাখতে হবে, প্রত্যেকটা সমাজ ব্যবস্থা কিন্তু আর একটা সমাজ ব্যবস্থার গর্ভে থেকেই জন্ম লাভ করেছে, আকাশ থেকে জন্ম লাভ করেনি। আদিম সাম্যবাদী সমাজের গর্ভ থেকেই দাস সমাজ ব্যবস্থা, এটা খারাপ হয়ে গেল, মানে ভালোর থেকে খারাপ হয়ে গেল। তাই আজকে আমরা দেখব, আমরা এইখানে দেখব যে প্রভুর প্রাণ রক্ষা, প্রভুর প্রাণ রক্ষা করত। অনেক সময় প্রভুরা বিপদে পড়তে পড়তো, তারা তো অত্যাচারী, তারা তো শোষণকারী। আদিম সরি দাস সমাজ ব্যবস্থাতে এই দাসদের উপর বিভিন্ন রকমের অত্যাচারের কথা আমরা জানি। সেই অত্যাচার করবার জন্যেই দাস মালিকরা তারা রাষ্ট্র তৈরি করেছে, রাষ্ট্রের মেশিনারি, রাষ্ট্রের সঙ্গে যুক্ত পুলিশ, মিলিটারি, গোয়েন্দা, আমলা, সমস্ত শৃঙ্খলার নামে, শান্তি বজায় রাখার নামে, মিলিটারি, দেশের সার্বভৌমত্ব রক্ষার নামে সমস্ত শক্তিকে ব্যবহার করত দাসদের উপর অত্যাচার চালানোর জন্য। তাই a state is a machine, state is a machine, one class over another. এ রাষ্ট্র হচ্ছে দাস মালিক মাস্টারদের রাষ্ট্র, তাদের শোষণের হাতিয়ার। কাদের শোষণ করবে এই হাতিয়ার দিয়ে? দাসদের। এটা হলো ইতিহাস। এই রোমান যুগে তোমার যারা সামন্ত প্রভু অনেক বিপদ, অনেক বিপদে পড়েছে, সেই বিপদ থেকে প্রাণ দিয়ে, নিজের প্রাণ চলে যাবে ভয় করেনি কারা? দাসরা। সেই প্রাণের বিনিময়ে অনেক অনেকে রক্ষা করেছে, আবার প্রাণের ঝুঁকি নিয়ে মাস্টারকে রক্ষা করেছে। তখন সেই মাস্টার খুশি হয়ে স্লেভকে বা দাসকে মুক্তি দিয়েছে, কৃতদাসকে মুক্তি দিয়েছে। এইবার আমরা কি বলবো? এবার আমরা পাঁচ নম্বরের এই লড়াই হতো, এই লড়াই হচ্ছে গ্ল্যাডিয়েটার। গ্ল্যাডিয়েটার কারা? যারা হিংস্র পশু, বাঘ, সিংহ এর সঙ্গে লড়াই করত, তারা গ্ল্যাডিয়েটার। রোমের দাস মালিকরা, তার অধীন যারা দাস ছিল, যারা যারা শক্তিশালী, তাদেরকে একটা খেলাতে নামিয়ে দিয়ে দিত। এটা খেলা, উৎসব সবই তুমি বলতে পারবা। খেলাতে নামিয়ে দিত। এই খেলা হচ্ছে পশুর সঙ্গে দাসের লড়াই। এই সবল দাস, শক্তিশালী দাস পশুর সঙ্গে লড়াই করত। লড়াইয়ে অধিকাংশ কৃতদাস মারা যেত, কিন্তু যারা বেঁচে থাকতো ওই লড়াইয়ে, অনেক কৃতদাস লড়াই করে বেঁচে থাকতো, সেই সব কৃতদাসদের মাস্টার বা কৃতদাস মালিক মুক্তি দিত। এটাও একটা উপায়। গ্ল্যাডিয়েটর মানে জয়লাভ করত পশুর সঙ্গে লড়াইয়ে। এটা অত্যন্ত নিষ্ঠুর একটা খেলা, নিষ্ঠুর একটা প্রথা, এটা অত্যন্ত একটা অমানবিক বিষয়। মানুষ এইভাবে করতে পারে এটা আমরা আজকের দিনে দাঁড়িয়ে ভাবতে পারি না। তবে আজকের দিনেও কিন্তু এইরকম মাস্টারের সমতুল্য বহু মানুষ আছে নিষ্ঠুরভাবে হত্যা চালাচ্ছে। যাই হোক, আজকের আইন আছে, তখনকার তো সম্রাটরা কৃতদাস ব্যবস্থাকে স্বীকৃতি দিয়েছিলেন, এইটুকুই পার্থক্য। যাই হোক, আমরা এই যে ক্রীড়া অনুষ্ঠান, এটাকে বলা হয় গ্ল্যাডিয়েটর। তো স্লেভ যারা জিতত লড়াইয়ে পশুর সঙ্গে, তারা কিন্তু মুক্তি পেত। ছয় নাম্বার পয়েন্ট, ছয় নাম্বার উপায় কি কৃতদাসরা মুক্তি পেত কিভাবে? দেখো, ওই রোমান সাম্রাজ্যে সম্রাটই ছিল অল ইন অল। কোনো কোনো সম্রাট নিজেকে ঈশ্বর বলে মনে করতেন, ঈশ্বরের প্রতিনিধি মনে করতেন। অর্থাৎ সম্রাট পদটাকে দৈব শক্তির উপর, ঐশ্বরিক শক্তির উপর প্রতিষ্ঠিত করেন। তো তাদের সুবিধার্থে এটা এটা ধর্মের নাম দিয়ে তোমার একটা কি করত, তারা মানুষকে ঠকাতো, মানুষের উপর অত্যাচার করত, ঈশ্বরের নাম দিয়ে নিজে অত্যাচার করত, আর মানুষের মধ্যে এই ধারণা তৈরি হয়েছিল, তাদেরকে মেনে নিত। তো যাই হোক, সেই সম্রাটদের তোমার পরামর্শ দেওয়ার জন্যে সেদেশের আইনসভা ছিল, রোমান যুগে আইনসভা ছিল। আইনসভার নাম কি? সেনেট। আমাদের ভারতের আইনসভার নাম কি? পার্লামেন্ট। ব্রিটেনের আইনসভার নাম কি? পার্লামেন্ট। চীনের আইনসভার নাম কি? জাতীয় গণকংগ্রেস। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? কংগ্রেস। কংগ্রেস। আর সেই সময়ের রোমের আইনসভার নাম ছিল সিনেট। এই সিনেট উদ্যোগ নিত, মাঝে মাঝে উদ্যোগ নিত সিনেটা সিনেটের সদস্যরা, আইনসভার সদস্যরা, যে কৃতদাসদের মুক্তি দিতে হবে। তখন তো আইনসভার প্রাধান্য ছিল না, সম্রাটের প্রাধান্য ছিল। সংসদীয় গণতন্ত্রে তোমরা জানো যে আইনসভার প্রাধান্য, ব্রিটিশ যে আইনসভা, ব্রিটেনে যে আইনসভা পার্লামেন্ট, সার্বভৌম ক্ষমতার অধিকারী, চূড়ান্ত ক্ষমতার অধিকারী। যাই হোক, এটা আমি আলোচনা করছি না, এটা পলিটিক্যাল সায়েন্সের বিষয়, সেখানে আমি আলোচনা করব। এখানে রোমান আইনসভা সেনেট, তারা উদ্যোগ নিত মাঝে মাঝে কৃতদাসদের মুক্তি দিতে হবে। এটা অমানবিক প্রথা, তাদের মধ্যে একটু দয়ালু মনোভাব ছিল কোনো কোনো প্রতিনিধিদের, তো সে তারা কিন্তু উদ্যোগ নিত। আর এইখানে সিনেটের যারা ম্যাজিস্ট্রেট বলা হতো আর কি, সেই ম্যাজিস্ট্রেটদের, ম্যাজিস্ট্রেট অর্থে বিচারক আমরা বলি, তো সেই ম্যাজিস্ট্রেটের তোমার স্লেভরা মুক্তি দিতেন।
উদ্যোগ নিতেন আইনসভার সদস্যরা আর মুক্তি দিতেন হচ্ছে এ মানে ম্যাজিস্ট্রেটরা। তাহলে এইভাবে আমরা ছটা পয়েন্টে আজকে আলোচনা করব, সংক্ষিপ্ত ভিডিও। এই ছটা পয়েন্টে মধ্য দিয়ে আমরা দেখলাম যে ক্রীতদাসরা মুক্তি পাচ্ছে, মুক্তি পাচ্ছে। তারা তো এই যে মুক্তির সিস্টেমটাও কিন্তু আপনা আপনি হয়নি, মানে এবং আমরা দেখলাম মুক্তির সিস্টেম মানে এটা এটা একটা ভালো সিস্টেম নয়। এগুলোকে আমরা একটা গণতান্ত্রিক অ্যাটিটিউড থেকে আমরা সমর্থন করতে পারি না। অর্থ দিবে, কষ্টের অনুগত থাকবে, সেই অমানবিক কাজ করে করে তা অনয়, প্রভুকে সেবা করবে। হ্যাঁ, হিউম্যান গ্রাউন্ডে সেবা করা ঠিক আছে, কিন্তু তার প্রতি যে ব্যবহার তাতে তো সেরকম সেবা করা উচিত না। প্রাণ রক্ষা, লড়াইয়ে নামিয়ে দিত, লড়াইয়ে নামিয়ে দিত, সে তো মরে যেত অনেক মানুষ। এগুলো তবুও আমরা এই ওই সময়ে সমকালীন সমাজে এই ক্রীতদাস ব্যবস্থার বা ক্রীতদাসরা যে মুক্তিগুলো পেতে পেতে পেতেন, তাই আমি এখানে আজকের ভিডিওতে আলোচনা করলাম। এ উপায়গুলি যে খুব ভালো তা আমরা বলতে পারি না। দেখো, একটা কথা কি, গণতন্ত্রের নামে অন্যায়, অবিচার, ভ্রষ্টাচার, দুর্নীতি, হ্যাঁ, গণতন্ত্রের সমাজতন্ত্রের নামে হ্যাঁ সম্পদ, দেশের সম্পদকে আত্মসাৎ করা, বিদেশের বিদেশের ব্যাংকে গোপনে পাঠানো, দেশের গরিব মানুষের পয়সা মেরে যারা নিজেদের বাড়ি গাড়ি এবং চোদ্দ পুরুষ ধরে বসে খাবে, হ্যাঁ, সেটাও কিন্তু আমরা যদি ভাবি, সত্যিকারের ভাবি, আমরা যদি সত্যি মানবিক হই, তাহলে আমার মনে হয় ওই রোমান সাম্রাজ্যের ক্রীতদাস ব্যবস্থা অপেক্ষা কোনো অংশেই কম নয়। এটা আরো কঠিন। এই এই লড়াই ক্রীতদাসরা যেমন বুঝতে পারত, সেই লড়াই করত। আর গণতান্ত্রিক কাঠামোতে যে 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 যারা কালোবাজারি করছে, যারা যারা মুষ্টিমেয় ব্যক্তি সম্পদ মানে শোষণ করে নিজের হাতে কেন্দ্রীভূত করছে, এটা কিন্তু বুঝতে পারছি না। এই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যেই যে ফাঁক ফোকর আছে সেগুলোর মাধ্যমে কিন্তু এটা হচ্ছে। যাই হোক, আমরা আর আলোচনা বাড়াবো না। আমরা এখানে খুবই তাৎপর্যপূর্ণ যে আলোচনা, গ্রিসের আমাদের একাডেমিক আলোচনা করতে হবে। গ্রিসের সরি রোমান যুগে যে ক্রীতদাস ব্যবস্থা, তার কিছু কিছু লাঘব হয়েছে, সেই লাঘব হওয়ার মানে পয়েন্টগুলো, বিষয়গুলো আমি আজকে ভিডিওতে আলোচনা করলাম। তোমরা আমার পাশে থাকবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, এই বলে আলোচনা শেষ করলাম।